হয়েছিল যে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, ঠিক আছে, তার তাকে নিয়ে আমি এক চলে গিয়েছিলাম। তো থানায় অভিযোগ জানায় তার বাবা মারা। তো আমি মেয়েটাকে থানায় হাতে তুলে দিই, দিয়ে ওখানে ওই সম্পর্কটা পুরো শেষ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। হয়ে যেতে তার এক সপ্তাহ পরে ঘটনাটা ঘটেছিল শুক্রবার, শনিবারে। আর এই আজকে শুক্রবার দিনে আজকের ঘটনাটা হয়েছে, মেয়ের মামারা একটা মীমাংস করবে বলে ক্লাবের সামনে বিচার হবে এরকম কিছু একটা বলে ডাক করিয়েছিল, যাতে মীমাংসাটা হয়ে যায়। ডাক বিচারটা হওয়ার কথা ছিল সাড়ে চারটের সময়, সেই জায়গায় আমাকে সকাল দশটার সময় ঘুম থেকে ডেকে তুলে আমার বাবাকে বলে পাঠাই যে ছেলেকে ডাকাউন, কিছু একটা মীমাংস করে দিই, যেহেতু একই পাড়ায় আমরা সবাই থাকি, ঠিক আছে। আর বলে আর আমি বিচারে যাতে না যেতে তার তিনটে মামা মিলে আমাকে বেধড়ক মারে। আমার মা আমাকে বাঁচাতে এসেছিলো বলে আমার মাকেও খুব মার মারে। এর আমার একটা ন্যায্য বিচার চাই। মেয়ের মামারা সাইফুল মোল্লা, শহীদুল মোল্লা, শরীফুল মোল্লা। আমরা একটা ন্যায্য বিচার চাইছি, যেটা আমাদের পাড়া থেকে না, আমাদের ক্লাব থেকে সেটা আমি পাইনি, সেটা কোনো জায়গায় পাইনি। আপনাদের থেকে আমি একটা ন্যায্য বিচার চাইছি। হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, থানা মহেশতলা। আমার নাম রাকিব শেখ, বাড়ি বগানোয়াপাড়া, নিউ ব্রাইটস্টার ক্লাব।
ঘটনা, আমার এক মক্কেলকে কিছু ওই তিনজন ব্যক্তি এরা একটা বিচার সালিসি কথা বলবে বলে ডাকে, ডেকে তাকে প্রচণ্ড মারধর করে। তার মা বাঁচাতে গেলে মাকেও প্রচণ্ড মারধর করে। এই হলো ঘটনা। খুব বাজেভাবে মারধর করে, জামা কাপড় ছিঁড়ে উলঙ্গ করে মারধর করে। এবং সেটা ওনারা কথা বলতে পারতো, আইনের দ্বারস্থ হতে পারতো। যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য আমাদের দেশের আইন আছে, সে আইনের কাছে ওনারা যাবেন। কিন্তু এইভাবে আইন নিজেরা হাতে তুলে নেওয়া এটা তো উচিত নয়। যাই হোক, ওনারা একটা অপরাধ করেছেন, তার জন্য আমরা থানায় কমপ্লেন জানিয়েছি। আমরা ওদের তিনজনের উপযুক্ত শাস্তি চাই, একটা বিচার চাই, যেটা আমরা আগামী দিন আমাদের কোর্ট আছেন এবং প্রশাসন আছেন, এবং আমরা আশা রাখি এটা অবশ্যই যে প্রশাসন সবসময় ন্যায্য বিচারটা আমাদের পেতে সাহায্য করবেন। আমার নাম অ্যাডভোকেট আজহারউদ্দিন মোল্লা।